টুকটুকি গেল হঠাৎ তার ভাইকে দেখছে নার্সিংহোমে। তারপর দেখে এসে কী হলো তোমরাই শোনো।
কে দেখে দেখে তুমি চোখ মুখের অবস্থা 12টা বাজে দিয়েছো। শুধু 24 ঘন্টা আমার ভাই চাই আর ভাই চাই, কি রে বাবা?
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। মা মেয়েতে এখন টোটোতে করে যাচ্ছি। আমরা যাচ্ছি ঘাটাল নার্সিংহোমে, আমার বান্ধবীর বেবি হয়েছে, তাকে দেখতে। হাসি মুখে শুরু করলেও তারপর যা কাণ্ড হয়েছে পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। আর এই দেখো এটা আমাদের বীরসিংহ হসপিটাল। একটু এখানটায় গাড়িটা দাঁড়িয়ে ছিল, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এটা বীরসিংহ স্কুল। আর তারপরে যে হেরিটেজ যে বিল্ডিংগুলো, এগুলো নতুন করে সংস্করণ করা হয়েছে, সেগুলাও তোমাদের সাথে একটু ভিডিও করে করে দেখাচ্ছি ছোট ছোট করে। আর এগুলো কিন্তু মাটির বাড়ি। আর এই যে দেখো বিদ্যাসাগরের জন্মস্থানের গেট, আর এই দিয়েই যেতে হয় বিদ্যাসাগরের বাড়ির সামনে দু চারটা বাড়ির পরেই। আর এখানটায় বিদ্যাসাগরের জন্য নতুন করে একটা গেট করা হয়েছে, এটা কিন্তু আগে ছিল না, নতুন হয়েছে। এইটা হয়েছে আর একটা হয়েছে। তো তারপর দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা নার্সিংহোমে। এসেই তো আমি কোলে নিয়ে নিয়েছি। আর দেখো পুচকুটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু বেবি বয়। আর আগে একটা মেয়ে আছে, আমার মেয়ের থেকে 6 মাসের ছোট। আর তারপর দেখো আমার মেয়ে কোলে নিয়েছে, আর আমি তো বলে দিয়েছি যে ও ভাই নিবে বলে এসেছে। আমাকে তো সকাল থেকে আমার পায়ে পড়ছে, মা তুমি যখন নার্সিংহোমে যাচ্ছ তুমি কিন্তু ভাইটাকে নিয়ে চলে আসবে, আর যদি না দেয় খুব জোর করে, ওখানে তো অনেক ভাই থাকবে, যে কোনো একটা ভাই নিয়ে আসবে। তো সেই কথাগুলো যেই বলে দিয়েছি, ওর একটু লজ্জাও পেয়ে গেছে আর মন খারাপ, যেহেতু ওকে তো কেউ দিবেই না, বিশেষ করে কেউ কি দেয়, এটা কি সম্ভব? সেটা তো সম্ভব নয়। তারপর দেখো এদিকে হয়েছে আরেক কাণ্ড। আমার আরেক বান্ধবী এসছে তার লাস্ট চেক আপে, সেখানে আবার বলেছে যে আজকেই ভর্তি হতে হবে, আজকেই তার ডেলিভারি হবে। তো দেখো আরেক বান্ধবী তো বসে আছে, আর এইদিকে এক বান্ধবী ওয়েটিং করছে। একই নার্সিংহোমে আবার একই জায়গায় ভর্তি হয়েছে। একজনকে দেখতে এসে আরেকজনকে দেখে খুবই ভালো লাগলো। তো দেখো একে তো ড্রেস ট্রেস পরে দিয়েছে, ওরও একটা মেয়ে আছে অ্যাকচুয়ালি, ওই জন্যই আমার মেয়ে আরও কাঁদছে। আর এই দেখো এখানে দিচ্ছে ইঞ্জেকশন, দেখে তো আমার এখন আমার ভয় পেয়ে যাচ্ছে। তো সকলকে দেখা হয়ে গেলো। ওর বেবি হবে একটু বিকেলের দিকে, 5:30টার দিকে। তো আমার বাড়ি যেতে তো সন্ধে হয়ে যাবে, ওই জন্য আমি বেরিয়ে পড়েছি। আমি বলেছি কী হচ্ছে তো হলে কিন্তু খবর জানাবি। তো আর এই দেখো আমাদের ঘাটালের ঘড়ি আর I love Ghatal এখানে লেখা আছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দুজনেরই প্রথমে মেয়ে আছে, তারপর আবার ছেলে হয়েছে, দুজনেরই কিন্তু তোমাদেরকে খবরটা জানিয়ে দিলাম। ওরও কিন্তু শেষে আমি খবর পেলাম যে ছেলে হয়েছে, আমাকে ছবি আর ভিডিও পাঠিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো নি। তো তারপর দেখো এখানে আমাদের গ্রামে আসার আগে এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বাড়ি চলে এসেছি, তারপরে হচ্ছে এক কাণ্ড। আমার মেয়ে তো কেঁদে কেঁদে চোখ ভিজাচ্ছে আর পাটা আমার গায়ে তুলে দিয়েছে, ভীষণ কান্নাকাটি করছে। তার কিনা ভাই চাই, কেন ভাই আনলাম না হসপিটাল থেকে।
কে দেখে দেখে তুমি চোখ মুখের অবস্থা 12টা বাজে দিয়েছো। শুধু 24 ঘন্টা আমার ভাই চাই আর ভাই চাই, কি রে বাবা?
ভাই কিনে দাও।
ও ভাই কি রে, এত কাঁদে কেউ? আজ বাজে একটা, এত কাঁদে নাই শোনা।
রীতিমতো টর্চার করছিস ভাইয়ের জন্য আমাকে।
ভাই এনে দাও না,
আমি বলতে না শোনা, আমি বলতে না।
না ভাই এনে দাও
তুই তো একা আছিস, ভালো আছিস, তোকে কত আদর করি আমি, তোকে কত ভালোবাসি, তোকে সব জায়গায় নিয়ে যাই।
না, আমাকে ভাই এনে দাও।
সেই আবার এক কথা, কন্টিনিউ কেঁদে যাচ্ছে, কন্টিনিউ। যে ভিডিওটা চালু করলাম মানে স্টপ করে চোখের জলটা মুছে ফেলছে, কেঁদে কেঁদে হুয়া হুয়া চিলি চিলি, যেমন আমার মা মরে চলে গেছে, মরে ভূত হয়ে গেছে, এত কাঁদছে।
আমার ভাই এনে দাও, আমি ভালো করে থাকবো। দোকান থেকে কিনে এনে দাও।
ক্যাপ আমার করতে না শোনা, তোমাকে আমি কত ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো নি।